সম্পত্তির জন্য বৃদ্ধা মাকে গলা টিপে মারার চেষ্টা, অভিযুক্ত পুত্র, পুত্রবধূ ও নাতির বিরুদ্ধে থানায় মামলা করলেন অসহায় বৃদ্ধা মা। যে মা 10 মাস 10 দিন নিজের গর্ভে ধারণ করে বহু কষ্ট করে ছেলে মেয়েদের পৃথিবীর আলো দেখিয়েছে, আজ সেই পুত্র, পুত্রবধূ ও নাতি মিলে সাধারণ কিছু সম্পত্তির জন্য গর্ভধারিণী মাকে গলা টিপে হত্যার চেষ্টা করছে। এই ঘটনায় পুত্র, পুত্রবধূ ও নাতির কঠোর শাস্তির জন্য পুলিশের দ্বারস্থ হয়েছেন অসহায় বৃদ্ধা মা। ঘটনাটি ঘটেছে সিপাহীজলা ত্রিপুরা জেলা বিশালগড় থানাধীন চাম্পামুড়া এলাকায়।
দু চোখে জল নিয়ে 60 বছরের বৃদ্ধা প্রয়াত নিত্যানন্দ দেবনাথের স্ত্রী কর্ণবালা দেবনাথ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, উনার পুত্র তপন দেবনাথ, পুত্রবধূ গৌরী দেবনাথ এবং নাতি জুয়েল দেবনাথ মিলে রাবার বাগান এবং সম্পত্তির ভাগ নিয়ে সংঘবদ্ধভাবে উনার ওপর হামলা চালায়, যার ফলে বাধ্য হয়ে সুবিচারের আশায় অসহায় বৃদ্ধা মা কর্ণবালা দেবনাথ পুত্র, পুত্রবধূ এবং নাতির কঠোর শাস্তির দাবিতে হাজির হয়েছেন বিশালগড় থানার পুলিশের নিকট। এই ঘটনায় গোটা চাম্পামুড়া এলাকা জুড়ে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি উঠেছে। এলাকাবাসী কিছুতেই বৃদ্ধা মায়ের ওপর অমানবিক এই ঘটনা মেনে নিতে পারছেন না। এলাকার মানুষের বক্তব্য, এমন ঘটনা যেন আর কারোর সঙ্গে না ঘটে, তা পুলিশের দেখা উচিত। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
এখন আমি চাই, আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি চাই যে আমি শক্ত বিচার, সব আইনের বিচার আমি শক্ত চাই, হ্যাঁ, যাতে এটার বিচার হয়। আমি একবার, দুইবার, তিনবার, এলিয়া চারবার হইছে, আমি কত সহ্য করতাম, কত আমার একটা জীবন, আমার একটা জীবন নেই। এই বয়সে আমার কি সহ্য হয়? আমি ভারী সহ্য করতাম।
আপনার নাম কি?
আমার নাম কর্ণবালা দেবনাথ। আমার স্বামী মরার পরে আমার লোক এই শুরু করে, স্বামী তো এই ইতানের দল আমার স্বামী মরছে।
আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম নিত্যানন্দ দেবনাথ। ইতানের জ্বালা মরছে, তিনবার স্ট্রোক করছে, দুইবার ভালো হয়ে যাবাইছে।
কি কারণে মারধর করে?
হ্যাঁ?
কি কারণে?
কি মারধর করে? ওই জায়গা সম্পদ লইয়া, বাগান আছে, বাগানের লইয়া। সম্পদ, সকল সম্পদ হচ্ছে, দেখো, নাল সম্পদ আছে, মনে করো ওখানে 10 কানি, এরপর মোড়ার জায়গা আছে 20 কানি, এরপর বাগান আছে 8 কানি, বাগানটা আমার
এখন আজকে কি লেগে আইছেন থানাতে?
আমি আইছি, আমি শক্ত বিচার চাই, আমি কি লেগে আইছি, তার বিচার হইতো।